হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প দু'মুঠো প্রেম, লেখিকা ফারজানা আফরোজ, পর্ব ৪। আদিবা ও আদরি রাস্তা ধরে হাঁটছে। ফুচকার দোকানের সামনে আসতেই আদরি বায়না করলো সে চটপটি খাবে। আদিবা নিজের জন্য এক প্লেট ফুচকা ও আদরির জন্য এক প্লেট চটপটি নিল। দুই বোন খুনসুটি করে শেষ করলো খাবারগুলো। বিল মিটিয়ে আবারও হাঁটা ধরলো দুই বোন। আপু আসো, আমরা দৌড় দৌড় খেলি। আমি দৌড়াবো আর তুমি আমাকে দৌড়ে ধরবে। একদমই না, রাস্তায় দৌড়াদৌড়ি করলে মানুষ এসে পাগল ভেবে পাবনা পাঠিয়ে দেবে। কে শোনে কার কথা? এক দৌড়ে চলে গেল আদরি। আদিবা ছুটল তার পিছু। তিন রাস্তার মোড়ে দরবার বসছে, মানুষজন ভিড় করে দাঁড়িয়ে আছে। একজন ছেলে রাস্তায় এক মেয়েকে বিরক্ত করেছে। শুধু বিরক্ত নয়, মেয়েটি ওড়না জোর করে রেখে দিয়েছে। সে ছেলেকে ধরে বেঁধে গাছের সাথে বাঁধা হয়েছে। ফয়সাল কয়েক দফা করে মেরে রক্ত বের করেছে ছেলেটির শরীর থেকে। সিদ্ধান্ত হলো গরম তেল ছেলের ডান হাতে ঢালা হবে, ভবিষ্যতে যেন আর কোনো মেয়ের সাথে এমন অসভ্যতম কাজ করতে না পারে। আদরি দৌড়াতে দৌড়াতে দরবারে মাঝে চলে আসে আর তার পিছন পিছন আদিবা। হঠাৎ আদিবার খেয়াল হলো সে মানুষের ভিড়ে এসে পড়েছে, সবাই তাকে দেখছে। আদরি এক হাতে টেনে ধরে আস্তে আস্তে বলল, চল তাড়াতাড়ি। আদিবা চলে যেতে নিলে ফয়সালের দৃষ্টি পড়ে তার উপর। রাগী মাথা এইবার ভীষণ রেগে যায় আদিবাকে দেখে। দৌড়ে এসে আদিবার হাত টেনে ধরে কর্কশ কণ্ঠে বলে ওঠে, লাজ শরমের মাথাকে রাস্তায় দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছ? বাবা মা শিক্ষা দীক্ষা দেয়নি মনে হয়। আর কী সব জামা পরেছ? এইসব জামা পরার যে না পরলেই তো ভালো ছিল। তোমাদের মতো কিছু মেয়েদের জন্য যুবক সমাজ নষ্ট হচ্ছে। নিজেরা শরীর দেখিয়ে চলবে আর ছেলেরা তাকালে ছেলেদের চোখ খারাপ। কেন বাসা থেকে ঢোলা জামা কাপড় পরে বের হতে পারো না? নাকি টাকা পয়সার অভাব? ফয়সাল হতে বুঝতে পারছে না সে কি বলছে। রাগের বশে মুখে যা আসছে তাই বলে ফেলছে। এতগুলো মানুষের সামনে আদিবা লজ্জায় মাথা নিচু করে চোখের পানি ফেলছে। ফয়সাল তখন ওই ছেলেটির কাছে গিয়ে দুগালে দুটা থাপ্পড় মেরে চেঁচিয়ে উঠল, আর এদের মতো ছেলেদের জন্য সব ছেলের বদনাম হচ্ছে। যে মেয়ে পাত্তা দেবে না তার পিছনে ঘুরতে কেন চাস? বিয়ে করার ইচ্ছা থাকলে আগে নিজে কাজকর্ম কর, পরে বাবা মাকে বলে দিয়ে বিয়ে কর। রাস্তাঘাটে মেয়েদের বিরক্ত করতে ভীষণ ভালো লাগে, তাই না? আর চোখের পর্দা করিস না বলেই এইসব হচ্ছে। ইচ্ছা করছে গরম তেল তোর চোখে আর যে মেয়েগুলো ফিগার দেখিয়ে জামা কাপড় পরে তাদের গায়ে ঢালতে, তাহলে দূর হবে এই ধর্ষণ ইভটিজিং।
আদিবা এখনও কান্না করছে, লজ্জায় তার মরে যেতে ইচ্ছা করছে। ফয়সাল এই কাজ সবার সামনে না করলেও পারত, কারণ তার জামা কাপড় এতটাও খারাপ নয়। মনে মনে সিদ্ধান্ত নিল আজকের পর সে বাসা থেকে বের হবে না, কারণ রাস্তায় তাকে কেউ দেখলেই বলবে, আরে এটা ওই মেয়ে না যাকে ফয়সাল ভাই সবার সামনে অপমান করেছে। এইসব মেয়েদের এইভাবে বলতে হয়। বিকালের মিষ্টি রোদ এসে পড়ল আদিবার কান্না মাখা মুখে। টপ টপ করে পানি তার গালে বেয়ে নিচে পড়ছে। ফয়সাল খেয়াল করলো আদিবার কান্না মুখা মুখ। বুকের ভিতর আচমকায় ব্যথা শুরু হলো তার। জীবন প্রথমে মেয়েটিকে তার ভালো লেগেছিল। কত কত মেয়ের সাথে তার পরিচয়, কিন্তু কখনো কাউকে এইভাবে দেখেনি সে। শুধুমাত্র আদিবাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে সে। বাবার পছন্দ বলে কথা তার উপর বাকি নেই। কথাটা মনে হতে কিছুটা শান্ত হলো সে। আদিবার কাছে এসে শান্ত গলায় রাগী দৃষ্টিতে বলল, আজকের পর থেকে রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করলে পা দুটো ভেঙে হাতে ধরিয়ে জামতলায় বসিয়ে রাখবো। মানুষ এসে দু এক টাকা যাই দেবে তা নিয়েই বাকি জীবন কাটাতে হবে, বলে দিলাম। আদুরি এবার রেগে বোম হয়ে ফয়সালের প্যান্টের ডান পায়ের দিকে খোঁচাতে শুরু করলো। ফয়সাল পায়ের দিকে তাকাতে মিষ্টি ছোট্ট একটা পুতুল দেখে পা ভাঁজ করে আদুরির মুখ বরাবর তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, সমস্যা কি খাম্বা, আমার আপুকে বকা কেন দিলে? তুমি পচা একটু ভালো না, দেখতে যেমন খাম্বা জিরাফের মতো, আর আচরণেও ভিলেনের মতো। নায়ক নায়ক ভাব, কিন্তু কথাবার্তা পুরোই ভিলেন। এই আদুরি বদদোয়া দিল তোমাকে, জীবনেও বিয়ে হবে না, যদিও হয় সারাদিন বউ আর শাড়ি শালা সবার হাতে মায়ের খেতে হবে। আর একটা দোয়া দিলাম যেন তোমার পকেটের টাকা তোমার বউশালী কেড়ে নিয়ে তোমাকে ফকির বানায়। ফয়সাল বুঝতে পারছে না সে হাসবে নাকি কান্না করবে। আদুরির কথাগুলো এতই ভালো লেগেছে যে সে জোরে জোরে হাসতে লাগলো। ওয়াও, কি কিউট, একদম পটাতে এসেছো না? আদুরি তোমার মতো বুড়ো ভিলেন ছেলেকে বিয়ে করবে না। এতদিনে বিয়ে করলে আমার মতো নাতি নাতনি থাকতো তোমার। যাও বাসায় গিয়ে বাবা মাকে বলে বিয়ে করে ফেলো। ফয়সালের চোখ এখন কপালে, মুখ হাঁ করে তাকিয়ে আছে আদুরির দিকে। আদুরি তখন আবারও ঝাঁঝালো কণ্ঠে বলল, শোনো, পরের বার যদি আমাদের দেখা হয় তাহলে হাঁটু পর্যন্ত পা কেটে পড়ে এসো। ইস, কত লম্বা, হাঁটু মুড়ে বসেছো তবুও নাগাল পাচ্ছি না। আদুরি আর কিছু না বলে আদিবার হাত ধরে যেতে লাগলো। তাদের যাবার পানে তাকিয়ে রইল ফয়সাল। লোকজন ভাবছে হঠাৎ কি হলো ফয়সাল ভাইয়ের, পিচি মেয়েটা কত কথা বলল আর তিনি কিনা হাসছে, আশ্চর্য। আদিবা বাসায় এসে এখনও কান্না করছে। তার ফর্সা মুখ এখন লাল রং ধারণ করেছে। আদুরি এসেছিল বোঝাতে, কিন্তু বড় বোনের ধমক খেয়ে মাথা নিচু করে চলে গেছে সে। অন্যদিকে ফয়সাল বাসায় এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। আজকাল নিজের প্রতি একটু খেয়াল রাখে না সে। কত মেয়ের ক্রাশ আমি, আর ওই পিচ্চি মেয়ে কিনা বললো আমি বুড়ো। বড় বোনের তেজ যেমনই হোক, ছোট বোন তার হাজার গুণ হবে। এইটুকু বয়সে যদি এমন জাজ থাকে, তাহলে বড় হলে কীরকম হবে তার হিসাব নেই। বিড়বিড় করে কথাগুলো বলছে, তখনই নজর পড়ল তার চুলের দিকে। পাকা পাকা চারটা চুল তার সামনে ঝিকঝিক করছে। মুখটা কালো করে বলল, আসলে তো আমি বুড়ো হয়ে যাচ্ছি। আচ্ছা, তাহলে মেয়েরা কি আমার পাওয়ার দেখে আমাকে পছন্দ করে নাকি টাকা? পিছন থেকে জড়িয়ে ধরলো আরিফ। গলার কাছে মুখ এনে ফিসফিস করে বলল, দোস্ত কি প্রেমে পড়েছিস? জানিস প্রেমে পড়লে মানুষ ঘন ঘন আয়না দেখে। তো সেই সুন্দরী রমণী কে রে? আরিফের মুখ সরিয়ে বিরক্তি ভাব নিয়ে বলল ফয়সাল, শালা গে, তোকে কি আর শুধু শুধু গে বলি? তোর স্বভাব বলি। দূর থেকে কথাগুলো বলা যেত না, এইভাবে জড়িয়ে ধরে বলতে হয়? ওই তুই কি তোর 3-4টে গার্লফ্রেন্ডের সাথে এমন করস নাকি? আরিফ তার মাথা চুলকিয়ে আস্তে আস্তে বলল, শুধু জড়িয়ে ধরা নয়, অনেক কিছু করি, কিন্তু তোকে বলা যাবে না। জানলেই আমাকে জেলে দিয়ে আসবি। দীর্ঘশ্বাস ছেড়ে ফেললো, বলল ফয়সাল, একদিন দেখা যাবে রাস্তাঘাটে তোর হাজার হাজার ছেলে মেয়ে দৌড়াদৌড়ি করছে, গার্লফ্রেন্ড একটা আরেকটার সাথে ঝগড়া লেগে মারামারি শুরু করে দিয়েছে। সেদিন তোর বিচার যদি আমাকে করতে হয়, টাস কর, তোকে কেটে টুকরো টুকরো করে সবার মাঝে ভাগ করে দেব। শোন শোন ভাই, তুই যা ভাবছিস আমি অত খারাপও নই। এখন বল, আয়না কেন দেখছিস? চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছি আমি। ফয়সালের কথা শুনে আরিফ বিছানায় শুয়ে গড়াগড়ি খেতে লাগলো। হাসতে হাসতে বলল, বিয়ে করতে চাচ্ছিস ভালো কথা, এভাবে ঘুরিয়ে পিছিয়ে কেন বলছিস? কবে থেকে লজ্জা পাচ্ছিস রে তুই? ফয়সাল এবার আরিফের উপর উঠে বসলো। আরিফের চুল টেনে বলা শুরু করলো, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।